আত্মা ছুঁয়ে ফেলেছ তুমি। তোমার স্পর্শে কেঁপে ওঠে অন্তর্ভূমি, চোখের জলে ওঠে অনন্ত আগুন। তোমার ছায়াতেই খুঁজি আমি বেঁচে থাকার কারণ। ভুলে যাওয়া ভয়ঙ্কর রকমের অসম্ভব। তুমি মিশে আছো নিঃশ্বাসে, হৃদয়ের প্রতিটি শব্দ, রাতের নক্ষত্র, ভোরের আলো, যেদিকে তাকাই তোমাকেই দেখি ভালো। তোমার স্মৃতি ছাড়া পথ চলা হয় না, ভালোবাসার এই বাঁধন থেকে মুক্তি পাই না। তুমি আছো হৃদয়ে চিরকাল অমলিন, আমার জীবনের প্রতিটি স্পন্দনেই তুমি অধিষ্ঠিত দিন। জীবনের গল্পটা এমন হওয়া উচিত যেখানে কলমটা আপনার হাতে থাকবে। নিজের গল্প নিজে লিখবেন, নিজের গল্পের লেখক নিজে হবেন। আপনি যদি নিজের জীবন না লিখেন, একদিন দেখবেন কেউ আপনার হয়ে তা লিখে দিয়েছে, আপনাকে বাদ দিয়েই। অন্যের গল্পে চরিত্র না হয়ে নিজের মতো করে বাঁচতে হবে, নিজের মতো করে গড়তে হবে, কারণ এই গল্পটা শুধুই আপনার। মানুষ কত কিছু জমায়, ব্যাংক ভর্তি টাকা পয়সা, গয়না গাটি, কত কিছুই, অথচ বেশিরভাগ মানুষের নিজের জমানো একটা মানুষ নাই, একবারে নিজের মানুষ, যার কাছে নিজেকে ভেঙে চুরে জমা করা যায়, চিৎকার করে কান্না করা যায়, অল্পতে হো হো করে হেসে ওঠা যায়। এই শহরে চারিদিকে মানুষের মিছিল, সবাই সবার সুখের সহযাত্রী, কিন্তু জড়িয়ে ধরে কান্না করার মানুষের বড্ড অভাব। মানুষ মন খুলে কাঁদতে না পারলে নীড়হারা পাখির মতো হয়ে যায়। একজন মানব বা মানবী যখন তোমাকে আর চায় না, তখন সে সব সময় মুখে বলে না, তার আচরণে বুঝিয়ে দেয়। তার আচরণ হয়ে যায় ঠান্ডা, দূরত্বপূর্ণ, এমনকি কখনো নিষ্ঠুর। হঠাৎ করে তোমার সব কিছু তার কাছে ভুল মনে হতে পারে। তোমার ছোট্ট ছোট্ট দুর্বলতাগুলোকে সে বড় সমস্যা বানিয়ে ফেলে। তোমার উপস্থিতি তাকে বিরক্ত করতে শুরু করে। তুমি বদলে যাওনি, সে নিজেই তোমাকে দূরে ঠেলতে চেয়েছে। সত্যি হলো, সে আর সম্পর্কের জন্য লড়াই করছে না, সে শুধু অপেক্ষা করছে তুমি যেন নিজেই ক্লান্ত হয়ে চলে যাও, যাতে তাকে নিজে থেকেই সম্পর্ক ভাঙার কথাটি বলতে না হয়। সব মানব বা মানবীর সাহস থাকে না বলতে, আমি আর তোমাকে ভালোবাসি না। তাই তারা এমন আচরণ করে যাতে তুমি নিজেই নিজেকে অপ্রয়োজনীয় মনে করে চলে যাও।
যে মানব বা মানবী সত্যি তোমাকে ভালোবাসে, সে কখনোই তোমাকে বোঝা মনে করবে না। আর যে ভালোবাসে না, সে বারবার কারণ তৈরি করবে যাতে তুমি নিজেই ছেড়ে দাও। তুমি যত্ন করে রেখে দিও, আমি সারা জীবন থেকে যাব। কিছু সম্পর্ক শব্দের গণ্ডিতে বাঁধা যায় না, কিছু ভালোবাসা সময়ের সীমা মানে না। আমি থাকবো তোমার চোখে, তোমার হাসিতে, তোমার প্রতিটি নিঃশ্বাসে, অদৃশ্য হয়ে নয়, অনুভবে মিশে। জীবনের কত রং বদলায়, মানুষ বদলায়, সময় পাল্টায়, কিন্তু যদি তুমি আমার ভালোবাসাটাকে যত্ন করে রেখে দাও, তাহলে আমি হারবো না কখনো। আমি হয়ে থাকবো তোমার সকালবেলার রোদ, রাতে নিস্তব্ধতা অথবা হঠাৎ নেমে আসা বৃষ্টির মতো। ভালোবাসা মানে কেবল পাশে থাকা নয়, বরং এমন কিছু রেখে যাওয়া যা হৃদয়ে গেঁথে থাকে চিরকাল। তাই বলি, তুমি শুধু যত্ন করে রেখে দিও, আমি আমার অনুভব, আমার ভালোবাসা সব কিছু নিয়েই সারা জীবন তোমার ভেতরেই থেকে যাব। সম্পর্ক কখনো শুধু দুটো মানুষের একসাথে থাকা নয়, এটা দুটি হৃদয়ের তাল মিলিয়ে চলার নাম। যেখানে যদি চাওয়া পাওয়া, প্রয়োজনে বোঝাপড়া, অভাব অভিলাষ কোনোটাই মিল না থাকে, তবে সেই সম্পর্কে কেউ আসলে স্বস্তিতে থাকতে পারে না। যে সম্পর্কে একজন সূর্যের উষ্ণতা চায় আর অন্যজন চায় ঠান্ডা চাঁদের আলো, সেই সম্পর্কে আলো থাকে ঠিকই, কিন্তু উষ্ণতা থাকে না, শান্তিও থাকে না। কারণ দুজনের আকাঙ্ক্ষা যখন ভিন্ন হয়, তখন হাজার চেষ্টা করেও কেউ কারোর অভাব পূরণ করতে পারে না। দুজনের চাওয়া, আকাঙ্ক্ষা, অভাববোধ ভিন্ন হলেই সেখানে কেউ কারোর মনের মতো হয়ে উঠতে পারে না সহজে। পরস্পর পরস্পরকে দারুণ বোঝাপড়ার ব্যাপারটা তখন তৈরি হয় যখন দুজনের চাওয়া এক থাকে। যে সম্পর্কে দুজনের চাওয়ার গরমিল থাকে, দুজনের আকাঙ্ক্ষা ভিন্ন থাকে, তবে সেই সম্পর্কে কেউ কাউকে বোঝার চেষ্টাটুকু করে না। মানুষ কোনো না কোনো অভাববোধ থেকেই সম্পর্কে জড়ায়, আর সেই অভাববোধ যখন ভিন্ন হয় তখন পরস্পরের অভাববোধ পূরণ না হওয়ায় সেখানে দুজনের মনের মিল থাকে না।
মানুষ আসলে সম্পর্কে জড়ায় তার ভেতরে লুকিয়ে থাকা একটি শূন্যতা পূরণ করতে। কেউ চায় নিরাপত্তা, কেউ যত্ন, কেউ বোঝাপড়া, কেউ বা সঙ্গ। কিন্তু যখন সেই শূন্যতা দুজনের আলাদা হয় আর কেউ একে অন্যের শূন্যতা পূরণ করতে না পারে, তখনই ভালোবাসার জায়গা দখল করে নেয়। ঝগড়া, রাগারাগি, মনোমালিন্য, অভিযোগ জন্ম নেয়, অভিমান পুঞ্জীভূত হয়, আর সম্পর্ক হয়ে ওঠে ভারী, ক্লান্ত এবং তিক্ততা। ভালোবেসে থাকা সহজ, কিন্তু একে অপরকে বোঝার ক্ষমতা না থাকলে তখন কোনো সম্পর্কই সুন্দর হয়ে উঠতে পারে না। সত্যিকারের ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং দূর থেকেও একজন আরেকজনকে অনুভব করতে পারে। এটা চোখে চোখে রাখা নয়, বরং একে অপরের মনে পড়ে ফেলার মতো অনুভব। যখন কাউকে ভালোবাসো, তখন তার খারাপ দিনগুলোতেও তার পাশে থেকে যাও, সেটাই ভালোবাসা। তার রাগ, দুঃখ, দুর্বলতাগুলো সহ্য করার নামই তো ভালোবাসা। ভালোবাসা মানে শর্তহীন গ্রহণ, যেখানে প্রিয় মানুষটা ভুল করলেও তাকে ফেলা যায় না, বরং তার হাত ধরে আবার ঠিক পথ দেখানো। এটা শুধু ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রতিদিন ছোট্ট ছোট যত্নে, বুঝে নেওয়ার চেষ্টায় এবং নিঃশব্দ সঙ্গের মধ্যে যে ভালোবাসা সত্যি হয়ে ওঠে। সত্যিকারের ভালোবাসা কখনো হঠাৎ করে শুরু হয় না আর শেষও হয় না। এটা সময়ের সাথে ধীরে ধীরে গড়ে ওঠে, আস্থা আর গভীরতায় বাঁধা পড়ে যায় এমনভাবে যেন একে ছাড়া জীবন কল্পনাও করা যায় না।